500 টাকা 2500 টাকা লাগবো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে স্বাগতম। এই ভাই, নতুন নোট আছে নাকি আপনার কাছে? নতুন নোট কত ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, কি নেবেন?
20 টাকারটা কত?
20 টাকারটা 500 টাকা,
500 টাকা বলতে বুঝি নাই।
500 টাকা 2500 টাকা লাগবো।
আচ্ছা, তার মানে হচ্ছে 5 টাকা করে একটা, 5 টাকা করে বললো নাকি? দেবেন 80, 20 না 100, ধরেন চারটা দেন। হ্যাঁ চারটা দেন।
সাইডটা তো আপনি 130 টাকা লাগবো,
130 কই, 5 টাকা করে বেশি।
5 টাকার বেশি না, 10 টাকার বেশি। ভাঙ্গা নিলে 10 টাকা।
আরে আমি তো নিয়েই যাই ভাইজান, আমি তো আপনাদের তো সবই নিয়ে যাই। 500 টাকা 50 টাকা। এই যে আমার দেখবেন, এই যে নোট দেখবেন, আমারও যদি এরকম করেন, আমার নোট দেন, এখনো 50 টাকা নোট সব নতুন আছে।
আর স্যার 5 টাকা কয়েন আছে কত?
আছে কতটি?
হাজার হাজার করে 2000
2300 টাকা একদম।
কম রাখতে দেন না স্যার। ভাই কিছু কম রাখতে পারবেন?
তো এই হচ্ছে ব্যাপার, 20 টাকার নোটে 25 টাকা করে রাখতেছে আর কি, রাইট?
কত টাকা? 10 টাকা 25 টাকা করে রাখতেছে।
10 টাকা করে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইজান। হ্যাঁ, নতুন নোটের দাম আসলে হিউজ দাম, এক কথায় যদি বলতে যাই। 20 টাকার নোটগুলো 30 টাকাও রাখতেছে, মানে 10 টাকা বেশি, আপনি ধরতে পারেন 50% ঊর্ধ্বগতি। অন্য নোটগুলো বলি, 1000 টাকার নোটগুলো ওখানে তো দেখলেনই, অন্য জায়গাতে হয়তো বা 40 টাকা কেউ রাখতেছে, কেউ 20 টাকা, তাহলে হাজারে 20 টাকা, মানে হিউজ একটা পরিমাণ একটা নোটের দাম। আর হচ্ছে 20 টাকার নোটগুলো হচ্ছে 30 রাখতেছে, বা হচ্ছে আর কেউ কেউ রাখতেছে হচ্ছে 5 টাকা বেশি, তার মানে তাও 25 টাকা, হিউজ দাম। তো যাই হোক, আপনারা নিলে গুলিস্তানে এসে এই জায়গা থেকে, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।